লোকে স্বপ্ন দেখে রাইতে, বারা আমি স্বপ্ন দেখি দিনে। আসলে আমি বোকা চোদা ঘুমাসি রাত চারটার পরে। লোকে দেখে রাইতে স্বপ্ন, আর আমি আছে ঘুমাসি আছে রাত চারটার পরে। আমি স্বপ্ন, আরে শালা,
তুই বলবো কি বলবো বল।
আমি লোক দেখে দিন, শালা ক্যামেরার সামনে সব ভুলা যায়।
আচ্ছা সমস্যা নেই, দাঁড়া। তুই বলবো
লোক দেখে রাতে স্বপ্ন, লোকে দেখে রাতে স্বপ্ন,
তালা লোকে লোকে স্বপ্ন দেখে দিনে, মানে লোকে স্বপ্ন দেখে রাতে।
রাতে লোকের স্বপ্ন দেখে রাইতে। শালা
হয়েছে তোর তোর কি বাবা হয়েছে না আজকে হচ্ছে?
হুম, আরে হচ্ছে
তারা বলবো লোকে স্বপ্ন দেখে, মানে বলবো লোকে স্বপ্ন দেখে রাতে।
লোকের স্বপ্ন না, লোকের স্বপ্ন দেখে রাইতে, আমি আছে তারপর কি হবে? শালা
আমি তো কই লোকে স্বপ্ন দেখে রাতে, বারা আমি স্বপ্ন দেখি দিনে।
হুম
তারপর কও কি আসলে বারা আমি আসলে আমি বোকা সুদা যে ঘুমিয়ে আসি রাত চারটার পরে।
ঘমাসি রাত।
আচ্ছা রে লে বল,
লোকে দেখে রাইতে স্বপ্ন, আমি শালা হাসাতে যাচ্ছে।
লে আর আসলাম এবার কো
লোকে দেখে রাতে স্বপ্ন, আর আমি দেখি হচ্ছে দিনে, বার আমি তো ঘুমাসি রাত চারটার পরে।
বাল গছে বল
লোকে দেখে রাতে স্বপ্ন, আর আমি দেখি দিনে স্বপ্ন, কারণ আমি তো ঘুমাসি রাত চারটার পরে।
বোকা মিলাতে তারা ওয়েট হয়নি আস্তে মানে করতে করতে আস্তে আস্তে আসবো বুঝছিস।
হুম হুম
ওয়েট কর, মানে প্রথমে একটু করবো তুই, মানে কাটি কাটি যোগ করে দেবো না।
হুম হ্যাঁ
তুই লিখবো কি লোকে লোকে স্বপ্ন দেখে রাতে, বারা আমি স্বপ্ন দেখি মানে বারা আমি স্বপ্ন দেখি দিনে, মানে এটুকুই করবো।
হুম বারা দিন। হুম
ওয়েট কর, মানে লোকে স্বপ্ন দেখে রাতে বল
হুম লোকের স্বপ্ন দেখে রাইতে, আর
হয়নি, আবার প্রথম বাইজে গেছে। প্রথম
লোকের স্বপ্ন দেখে রাইতে, এটা ভাই
লোকে স্বপ্ন দেখে রাতে, রোজ লোকে স্বপ্ন দেখে রাতে। লে আয়
লোকের স্বপ্ন দেখে রাইতে, লোকের স্বপ্ন দেখে রাইতে, লোকের স্বপ্ন দেখে রাইতে, বাট আমি আসছে দেখে আসছে দিনে, কারণ আমি বুকাতে যত।
আবার বাইজে যাই গে। হ্যাঁ যাই হুম
লোকের স্বপ্ন দেখে রাইতে,
ওই দেখেন বারা আমি স্বপ্ন দেখি দিনে। হুম আয় আস্তে
বারা আমি দেখি দিনে স্বপ্ন, না না বা আমি দেখি দিনে স্বপ্ন।
বারা আমি স্বপ্ন দেখি দিনে না, আমি বারা আমি স্বপ্ন দেখি দিনে, আমি না, প্রথম আমি।
নাই।
আমি বা স্বপ্ন দেখি, হে শাল, আমি বারা স্বপ্ন দেখি দিনে,
বাড়া আমি সব বাড়া আমি সব
বারা আমি স্বপ্ন দেখি দিনে,
বাড়া আমি স্বপ্ন দেখি দিনে। আর দেখি তাই।
বারা আমি স্বপ্ন দেখি দিনে।
আসলে আমি বোকাচোদা যে ঘুমিয়ে আসি রাত চারটির পরে, কয় সাইডে একটা মাথাটা একটু আস্তে করে এদিক কিংবা এদিক দিয়ে দিব, আস্তে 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 হাঁটে হাঁটে আস্তে আস্তে হাঁটে হাঁটে আসতে।
হুম। আসলে আমি যে বুকাচোদা ঘুমাসি রাত চারটার পরে।
ভঙ্গি ভঙ্গিটা ভালো হয়নি, ভালো করে কয় এক্সপিরিয়েন্সটা বুঝিস নি।
হুম
আসলে আমি বোকাচোদা যে ঘুমিয়ে আসি রাত চারটির পরে,
ঘুমাসি, আসলে আমি বুকাচোদা ঘুমাসি রাত চারটার পরে।
আসলে আমি বোকাচোদা যে আসলে আমি বোকাচোদা যে ঘুমিয়ে আসি রাত চারটির পরে।
হুম
তাহলে রেডি ওয়ান টু থ্রি।
আসলে আমি বুকাচোদা যে ঘুমাসি রাত চারটার পরে।